ওম শান্তি। ওম নমঃ শিবায়। আজকের বরদান স্বচিন্তক ভব। বিশ্লেষণ। তোমরা বাচ্চারা হলে সকলের প্রতি শুভচিন্তক, কিন্তু সফলতা এবং নিজের স্থিতির সম্পূর্ণতার জন্য সব থেকে প্রথমে নিজের প্রতি নিজেই নিজের প্ল্যান তৈরি করো। প্রোগ্রামের দ্বারা প্রোগ্রেস তো হয়ে থাকে, এতে অল্পকালের উন্নতি অবশ্যই হয়, কিন্তু সদাকালের উন্নতির সাধন হলই স্বচিন্তক হওয়া। স্বচিন্তককেই শুভচিন্তক বলা যাবে এবং তারপরে বিশ্ব পরিবর্তক হয়ে যাবে। তো আজ আমরা বরদানে কি জানলাম যে প্রোগ্রামের দ্বারা প্রোগ্রেস তো হয়ে থাকে, কিন্তু তা অল্পকালের জন্য হয়ে থাকে। এর কারণ হলো, দেখা যায় যে প্রোগ্রাম করার সময় আমাদের উমাং উৎসাহ থাকে, আনন্দ খুশি থাকে, তো অল্পকালের জন্য আমাদের উন্নতি অবশ্যই হয়ে থাকে, কিন্তু সদাকালের জন্য উন্নতি করতে গেলে স্বচিন্তক অবশ্যই হতে হবে। মানে নিজের জন্য সময় বের করে নিজের প্ল্যান নিজেই করতে হবে। আমার কোথায় কোথায় দুর্বলতা আছে, কমি কমজোরি রয়েছে, সেগুলো তো আমি নিজেই ভালো বুঝবো না। তার জন্য আমাকে বসতে হবে, নিজেকে দেখতে হবে। সেই সব শক্তিগুলো যেগুলোর কমি কমতি রয়ে গেছে, সেগুলোকে যোগে বসে বাবার থেকে শক্তিকে আহ্বান করে নিজের মধ্যে ধারণ করতে হবে। তাই বাবা বলেছে আমাদেরকে স্বচিন্তক হতে হবে, বারবার নিজেকেই দেখতে হবে, তবেই বলা হবে শুভচিন্তক। আর শুভচিন্তক হয়ে গেলে তখন বলা হবে বিশ্ব পরিবর্তক। কারণ বলে না, স্বপরিবর্তন সো বিশ্ব পরিবর্তন। তাই নিজেকে যদি আমরা পরিবর্তন করে ফেলতে পারি এই উপায়ে, তখন বলা হবে বিশ্ব পরিবর্তক। ওম শান্তি। ওম নমঃ শিবায়।